হে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা, এই অধ্যায়ের চোদ্দ পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে আমরা দ্বিতীয় অধ্যায়ের মুনাফা অনুশীলনী দুই দশমিক এক এর চোদ্দ পৃষ্ঠায় কাজ এর সমাধান করব। কাজ: নিচের খালি ঘরগুলো পূরণ করো। ক্রয় মূল্য টাকা ছয়শো, বিক্রয় মূল্য টাকা ছয়শো ষাট, লাভ বা ক্ষতি লাভ ষাট টাকা, শতকরা লাভ ক্ষতি দশ পার্সেন্ট লাভ। এরপরে ছয়শো টাকা ক্রয় মূল্য, পাঁচশো বাহান্ন টাকা বিক্রয় মূল্য, ক্ষতি আটচল্লিশ টাকা, ক্ষতি আট পার্সেন্ট। এরপরে বিক্রয় মূল্য পাঁচশো তিরাশি টাকা, লাভ তেত্রিশ টাকা। এরপরে শতকরা লাভ বা ক্ষতি আমাদেরকে বের করতে হবে এবং ক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে। এরপরে ক্রয় মূল্য আটশো ছাপ্পান্ন টাকা, বিক্রয় মূল্য নাই, ক্ষতি একশো সাত টাকা এবং শতকরা লাভ ক্ষতি নাই, এটা বের করতে হবে। পাঁচ নম্বরে ক্রয় মূল্য নাই, বিক্রয় মূল্য নাই, লাভ চৌষট্টি টাকা এবং লাভ পার্সেন্ট হলো আট পার্সেন্ট। তাহলে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবারে ক্রয় মূল্য ছয়শো টাকা, বিক্রয় মূল্য ছয়শো ষাট টাকা, লাভ ষাট টাকা, লাভ টেন পার্সেন্ট। কীভাবে আমরা তার ব্যাখ্যা দিব? সমাধান: ক্রয় মূল্য ছয়শো টাকা, বিক্রয় মূল্য ছয়শো ষাট টাকা, লাভ বা ক্ষতি লাভ ষাট টাকা, লাভ টেন পার্সেন্ট। তাহলে দেখো লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে ছয়শো ষাট বিয়োগ ছয়শো, তাহলে আমরা পেলাম ষাট টাকা। তাহলে ক্রয় মূল্য ছয়শো টাকা হলে লাভ হয় ষাট টাকা, সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে লাভ হয় উপরে ষাট নিচে ছয়শো। এরপরে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে এখানে একশো দিয়ে আমরা গুণ দিব, তাহলে একশো দিয়ে গুণ দিলে এই একশোর দুই শূন্য কাটা, নিচের ছয়শোর দুই শূন্য কাটা, তাহলে ছয় দিয়ে ষাটকে যদি আমরা কাটি তাহলে দশ পাই, এটাই দশ পার্সেন্ট লাভ। এবারে ক্রয় মূল্য ছয়শো টাকা, বিক্রয় মূল্য পাঁচশো বাহান্ন টাকা, ক্ষতি আটচল্লিশ টাকা, ক্ষতি আট পার্সেন্ট। সমাধান, ক্রয় মূল্য ছয়শো টাকা, বিক্রয় মূল্য পাঁচশো বান্ন টাকা, ক্ষতি আটচল্লিশ টাকা। তাহলে অর্থাৎ ছয়শো বিয়োগ পাঁচশো বান্ন সমান আটচল্লিশ টাকা। এবারে ক্ষতি সমান হলো ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে আমরা আটচল্লিশ টাকা পেলাম। এখন কত পার্সেন্ট এটা বের করতে হবে। তাহলে দেখো ছয়শো টাকায় ক্ষতি হয় আটচল্লিশ টাকা, তাহলে এক টাকায় ক্ষতি হয়, নিচে ছয়শো দিয়ে ভাগ গুণন একশো টাকায় ক্ষতি হয়, দেখো একশোর দুই শূন্য কাটা, ছয়ের দুই শূন্য কাটা, এরপরে ছয় দিয়ে আমরা যদি আটচল্লিশকে ভাগ দিই আট, তাহলে আট পার্সেন্ট ক্ষতি। এখানে ক্রয় মূল্য নাই, বিক্রয় মূল্য পাঁচশো তিরাশি টাকা, লাভ তেত্রিশ টাকা, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? যেহেতু ক্রয় মূল্য নাই তাহলে আমরা পরবর্তীতে এটা বসাবো। আমাদের বিক্রয় মূল্য পাঁচশো তিরাশি টাকা, লাভ তেত্রিশ টাকা, তাহলে ক্রয় মূল্য বের করব আমরা। ক্রয় মূল্য সমান হলো বিক্রয় মূল্য বিয়োগ তেত্রিশ টাকা, যেহেতু তেত্রিশ টাকা লাভ হয়েছে তাহলে পাঁচশো তিরাশি বিয়োগ তেত্রিশ, তাহলে আমরা পেলাম পাঁচশো পঞ্চাশ টাকা। কারণ বিক্রয় মূল্য থেকে আমরা লাভ বিয়োগ দিলে আমরা ক্রয় মূল্য পেলাম, তাহলে আমাদের ক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। এখন পাঁচশো পঞ্চাশ টাকায় লাভ হয় তেত্রিশ টাকা, তাহলে এক টাকায় লাভ হয় নিচে পাঁচশো পঞ্চাশ, সুতরাং একশো টাকায় লাভ হবে একশো দিয়ে গুণ, তাহলে আমরা এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, পাঁচ দিয়ে কাটলে দশকে ভাগ দিলে দুই, আর পাঁচ দিয়ে পঞ্চান্নকে কাটলে এগারো, তাহলে এগারো দিয়ে আমরা তেত্রিশকে কাটলে তিন, তাহলে তিন দুগুণ ছয় পার্সেন্ট লাভ। এইরূপ ভিডিও তোমরা যদি নিয়মিত পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবারে ক্রয় মূল্য আটশো ছাপ্পান্ন টাকা, বিক্রয় মূল্য নাই, ক্ষতি হয়েছে একশো সাত টাকা, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? সমাধান, আটশো ছাপ্পান্ন টাকা হলো ক্রয় মূল্য, যেহেতু একশো সাত টাকা ক্ষতি হয়েছে তাহলে আট ছাপ্পান্ন বিয়োগ একশো সাত, তাহলে বিক্রয় মূল্য সাতশো উনপঞ্চাশ টাকা। তাহলে আমরা বিক্রয় মূল্য পেয়ে গেলাম। ক্রয় মূল্য আটশো ছাপ্পান্ন টাকা, ক্ষতি হয় একশো সাত টাকা, তাহলে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে আমাদেরকে বের করতে হবে। তাহলে আটশো ছাপ্পান্ন টাকায় ক্ষতি হয় একশো সাত টাকা, তাহলে এক টাকায় ক্ষতি হয় কম, তাহলে নিচে আটশো ছাপ্পান্ন টাকা। এখন সুতরাং একশো টাকায় ক্ষতি হয়, যেহেতু আমাদেরকে পার্সেন্ট বের করতে হবে, তাহলে একশো সাত গুণন একশো ভাগ আটশো ছাপ্পান্ন, তাহলে আমরা আটবার দিলে একশো সাত আটবার দিলে আটকে আট সাতাশটা ছাপ্পান্ন, তাহলে নিচে আট। আট দিয়ে আমরা যদি একশোকে কাটতে যাই তাহলে আটকে দিলে আটকে চার দিয়ে ভাগ করলে দুই, আর চার দিয়ে একশোকে ভাগ করলে পঁচিশ, তাহলে সমান পঁচিশ ভাগ দুই সমান সাড়ে বারো পার্সেন্ট, ক্ষতি হয়েছে সাড়ে বারো পার্সেন্ট। এবার ক্রয় মূল্য নাই, বিক্রয় মূল্য নাই, লাভ হয়েছে চৌষট্টি টাকা এবং শতকরা আট পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে সমাধান, আট টাকা লাভ হয় হয় একশো টাকায়, তাহলে এক টাকা লাভ হয় নিচে আট দিয়ে ভাগ, এবং চৌষট্টি টাকা লাভ হয়েছে তাহলে চৌষট্টি দিয়ে গুণ, তাতে একশো গুণন চৌষট্টি ভাগ আট, তাহলে আট দিয়ে আট আটা চৌষট্টি, তাহলে ক্রয় মূল্য আটশো টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য পেলাম আটশো টাকা। আটশো টাকা ক্রয় মূল্য এবং লাভ হয়েছে চৌষট্টি টাকা, তাহলে যোগ দিলে আমরা আটশো চৌষট্টি টাকা পাই। তাহলে এটাই হলো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য যোগ লাভ। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হয়েছে কিনা তা জানিয়ে তোমাদের মতামত দাও। কমেন্ট বক্স খোলা আছে, লাইক দাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।